মাত্র দুই টুকরো মাংস দিয়ে এটা বানিয়ে দেখতে পারেন, একদম নামি দামি রেস্টুরেন্টের মতো হবে খেতে। একটু বড় সাইজের দুই পিস চিকেন নিয়েছি। এখন এটা যতটা সম্ভব পাতলা করে মাঝ বরাবর স্লাইস করে নিচ্ছি। এই দুই পিস চিকেন দিয়ে চার পিস হয়ে যাবে। ছুরি দিয়ে একটু ভালো করে কেচে দিচ্ছি, যেহেতু এটা আমি ইনস্ট্যান্ট বানাবো। বাটিতে নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচের মতো লেবুর রস। এখন এই চিকেনের টুকরোগুলোর সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর চিকেনের স্লাইসগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ করে ভালো করে কুক করে নিচ্ছি। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়েই বানানো যায়। যখন উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন। আর এখানে শসা দিয়ে আমি একটা সালাদ বানিয়ে নিচ্ছি। হাফ কাপের মতো টক দই, শসা কুচি, গোলমরিচ আর হচ্ছে বিট লবণ, রেগুলার লবণ আর ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখন এই চিকেনটার সাথে এটা পরিবেশন করা যাবে। যারা ডায়েটে আছেন চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব সিম্পল খেতে আর সেই সাথে অনেক টেস্টি।